মধবী শক্তি সমৃদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা উপকার ইসলামী আন্দোলনের সংগ্রামে আমি হজতী সাহেব উত্তর মোনাই মঞ্চ অবশিষ্ট আছেন বিভিন্ন দলের জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ অবস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সারা দেশ থেকে আগত দেশপ্রেমিক মন্দার ভাই আমার আজকের এই মহা মহাসমুদ্র প্রমাণ করে যে দেশের মানুষ একটা পরিবর্তন চান দেশের মানুষ একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত এটি কল্যাণ রাষ্ট্র চায় এ মানুষ আর দুর্নীতিবাদ চাঁদাবাদ সন্ত্রাসী টেন্ডারবাদ দখলবাদের ক্ষমতায় দেখতে চায় না এই জন্যে আল্লাহ রসিম রহমদ মেহের বাণীতে আজকে সকল ইসলামী দল এখানে একত্রিত হয়েছে এবং দেশপ্রেমিক অনেক দল এখানে একত্রিত হয়েছে আজকে যে দাবি তিনটা দাবি মৌলিক দাবির কথা উত্থাপন করা হয়েছে এক নম্বর হল সংস্কার দুই নম্বর হলো বিচার তিন নম্বর হল সংখ্যানুপাতিক নির্বাচন বা পিয়ারুপতি নির্বাচন তিনটাই দেশের গণ দাবি আজকে পরিণত হয়েছে সংস্কার ছাড়াও দেশটা কোনোদিন ভালো হবে না বিচার ছাড়া দুর্নীতিমুক্ত দেশ হবে না ছাড়া শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে না তেপান্ন বছর ইতিহাসে আমরা কি দেখেছি নির্বাচন হয়েছে ভুয়া নির্বাচন দিনের পর রাতে হয়েছে নির্বাচন হয়েছে এভাবে নির্বাচন হলে কোনোদিন জনমতের প্রতিফলন হবে না এই জন্য আজকের তিনটা দাবি আজকের গণ দাবিতে পরিণত হয়েছে আজকে সকল মানুষ সারা দেশের মানুষ আজকের পক্ষে জেগে উঠেছে আজকের বাংলাদেশের একজন ধন্য প্রফেশন হারবার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নজরুল ইসলাম সাহেব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই রেখেছেন এটা চব্বিশে এই যে পাঁচই পরে উনি এই বইটা লেগেছেন তার নাম হল আনুপাতিক নির্বাচন কি এবং কেন এটার মধ্যে কেন আমি মানবাধিক নির্বাচন চাই উনি দশটা কারণের কথা উল্লেখ করেছেন বিএনপি কে নির্বাচন মেনে উচিত তিনটা কারণে বিএনপি কে ক্রিয়ার নির্বাচন মেনে নেওয়া উচিত উনি এই কথাগুলো ওই বইতে উল্লেখ করেছেন আপনারা প্রত্যেকে এই বই সংগ্রহ করে জেলায় জেলায় থানায় থানায় এই বই নিয়ে যাবেন আর এই পিয়ার পদ্ধতিটা গণ মানুষরা আপনি বুঝাবেন কত সুন্দর পদ্ধতি সারা বিশ্বের মধ্যে এখানে পর্যন্ত সেই পিয়ার পদ্ধতি আছে আমরা চাই আগামী নির্বাচনে ছতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটুক আমরা সবাই চাই না নাকি কারা থাকবে ভাই রাম আসুন আমরা আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচন হবে এখানে যারা বসা আছে সবাই কিন্তু পিয়ার চায় এখানে বসা আছে জামাত ইসলাম কেন্দ্রীয় তারা পিয়ার চায় এখানে বসা আছে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পিয়ার চায় এখানে বসা আছে ভিপি নুর হক ঠিক না পিয়ার চায় বলা আছে এখানে বসা আছে আপনার মজিব রহমান আপনার মঞ্জু এবি পার্টি পিয়ার চায় সকল ইসলামী দল পিয়ার চায় এদেশের জনগণ পিয়ার চায় বুদ্ধিজীবীরা পিয়ার চায় শিক্ষামন্ত্রীরা পিয়ার চায় আগামীতে পিয়ারাই নির্বাচন হবে আর ভোট ডাকাতি করতে দেওয়া হবে না